ঘরের দিকে নিয়ে যাবো তখন চলবে। আর এটার কাজটা কি, অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এই সামনের এটা কি, সামনে আসেন
এটা এখানে হবে না। তুই না।
আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিও হচ্ছে অনেকেই অনেক প্রশ্ন আমার একটা ভিডিও দেখার পরে, রিলস ভিডিও দেখার পরে যে আসলে এই জৈব আরে সরি বায়োগ্যাসটা আসলে কি আর বায়োগ্যাসটার কাজটা আসলে কিভাবে হয় সেটা দেখানোর জন্য এখন ভিডিও করতে আসছি এখানে। যদি আমি ব্যস্ততার কারণে আসলে ভিডিও করতে পারি না সবসময়। এটা হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট, আর আরো এটা হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট, এটা হচ্ছে মেইন চেম্বার, যেখানে আমি আরো একটু এদিকে আসি আপনাদের যদি দেখাই। এই যে এখান থেকে আমার গরু ঘরের যে গোবর, যার সামনে এই গোবর, গরু ঘরের যে গোবর এই পাইপ দিয়ে এটার ভিতরে ঢোকে। এটা হচ্ছে চেম্বার, এটা হচ্ছে মেইন হাউস, এটার ভিতরে রিজার্ভ থাকে। এটা কাজ করে আসলে, এটা হচ্ছে কাজটা করা হচ্ছে এটার ভিতরে সম্পূর্ণ গোবর এবং পানি থাকবে এটার ভিতরে। এটা যখন 2 থেকে 3 দিন এভাবে আবদ্ধ অবস্থা রাখা হয় তখন গ্যাস উৎপাদন হয়। গ্যাসটা এই যে সামনে একটা পাইপ আছে, পাইপ দিয়ে আমি লতার মাধ্যমে আমার ফাঁক ঘরের দিকে নিয়ে যাবো তখন চলবে। আর এটার কাজটা কি, অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এই সামনের এটা কি, সামনের এটা হচ্ছে, এদিকে আসেন আমি যদি দেখাই, এই সামনে যখন গোবরটা যখন এটার ভিতরে দিব, দেওয়ার পরে গোবরটা যখন এটা অতিরিক্ত হয়ে যাবে, যে বাড়তি যে গোবরটা যখন গ্যাস উৎপাদন হবে উপরে দিয়ে, যে আমি বলি যে গোল যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে গ্যাসের রিজার্ভ চেম্বার। এই রিজার্ভে যখন গ্যাস উৎপাদন হবে প্রচুর পরিমাণে, যে পরিমাণ গ্যাস হওয়ার দরকার ওইরকম হয়ে যাবে, তখন অতিরিক্ত গ্যাসটা যখন অতিরিক্ত হয়ে যাবে তখন চাপ দিবে নিচের দিকে, নিয়ে দেওয়ার পরে এদিকে দেওয়ার পরে এই যে সামনে একটা মুখ আছে দেখছেন, এই মুখটা দিয়ে অতিরিক্ত গোবরটা এখানে চলে আসবে, মানে যে বাড়তি যে গোবরটা এখানে চলে আসবে। আসার পরে এই জায়গাটা মানে এভাবে বাড়তি যে গোবরটা এখানে থাকবে, এরপরে এই যে দিকে একটা মুখ আছে, ওদিকে একটা মুখ আছে, আমরা ইচ্ছা করলে ওদিকেও গোবর বেশি অতিরিক্ত থাকলে ওদিকেও নিয়ে যেতে পারবো। আর আপনাদের আরেকটা জিনিস দেখায়, আপনারা অনেকে হয়তো ভিতরে এটা কি আসলে দেখেন, আমি আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই। এটা ভিতরে নামার জায়গা আছে, ভিতরেও দেখাই আসেন।
এটা এখানে হবে না। তুই না।
এইটাই হচ্ছে মেইন চেম্বার, যেখান থেকে গোবরটা রিজার্ভ থাকে। গোবরটা এই পর্যন্ত, আমি বলি এই যে এই এতটুকু পর্যন্ত গোবরটা থাকবে। এই যে এটা হচ্ছে তার গোবরের লাইন, যেটা গোবর ঢুকবে এখান থেকে, এখানে গোবর এসে পড়বে। আর এটা হচ্ছে উপরে যে জায়গাটা দেখতেছেন খালি গোল, এটা হচ্ছে গ্যাসের রিজার্ভ চেম্বার। এই দেখেন, এখানে যখন গোবর দিব, এই গ্যাসটা যখন এখানে উৎপাদন হবে, গ্যাস যখন অতিরিক্ত হয়ে যাবে, গ্যাসটা নিচের দিকে চাপ দিবে, চাপ দিক দিয়ে এদিক দিয়ে গোবরটা অতিরিক্ত যে গোবরটা আছে এটা বের হয়ে যাবে। এটা সিম্পল একটা সায়েন্স, কোনো কঠিন সায়েন্স না, এবং সিম্পল ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। এটা একদমই সম্পূর্ণ সিমেন্টের বালু দিয়ে তৈরি, এখানে কোনো রড টড কোনো কিছু ইউজ করা হয় না। তবে নির্মাণটা একটু কঠিন। চলো প্রশ্ন করতে পারেন ভাই এটা আসলে কত টাকা খরচ হতে পারে, হ্যাঁ কত টাকা খরচ হয়েছে সেটা আসলে আমি একটা ডিটেলস ভিডিও বানাবো সামনে, ডিটেলস ভিডিও, কারণ এখানে অনেকগুলো জিনিস কিনতে হয়েছে, কী কী জিনিস কিনছি, কত টাকা খরচ হয়েছে এটা আমি পরে ভিডিও দিব। এখন আমি স্টার্ট করি না, কারণ আমার পর্যাপ্ত পরিমাণ গোবর রিজার্ভ ছিল না, কারণ আমি গোবরগুলো আগে থেকে স্টক করে নিই, যার কারণে এখন গোবর দিতে পারতেছি না। কারণ গোবর দিলে একবারে এতটুকু পর্যন্ত গোবর দিতে হবে আমাকে, যতটুকু পর্যন্ত আমাকে প্রথম অবস্থায় একদম মুখ বরাবর গোবর দিতে হবে। এই জন্য আমি এখন স্টার্ট করতেছি না, এই জন্য কয়েকদিন পরে এসে আরও ওই মাটিগুলো অলরেডি এগুলো যে ঘোড়া ডাকনা মানে এটা মাটি নিয়ে গোড়া দিয়ে দিব। সময়ের কারণে পাচ্ছি না, আমি খুবই ব্যস্ততার কারণে পারতেছি না, এই জন্য এখন স্টার্ট করেন। আশা করি রমজানের আগে আমি স্টার্ট করে দিব এটা। আর আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে, জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের উত্তর রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো, অথবা কোনো ভিডিও মাধ্যমে যদি জানতে চান আমি ভিডিও আকারে বানাই দেবো। আর এটা বানাইতে তেমন কোনো কঠিন জিনিস না, এটা সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে তবে তো ম্যাটেরিয়ালসটা খুবই সিম্পল, এলাকাতে অ্যাভেলেবেল পাওয়া যায়, সব এলাকায় পাওয়া যাবে। তবে জিনিসটা সবচেয়ে কঠিন জিনিস হচ্ছে এটা সব লোক বানাতে পারবে না, কিছু এগুলো টেকনিক্যালি যারা এক্সপার্ট লোক তারা এটা বানাতে পারবে, আপনি লোকালি কারো দিয়ে এটা বানাতে পারবেন, কারণ এটা গাঁথুনি অনেক স্ট্রং অ্যান্ড গাঁথুনিগুলো অনেক সুন্দর। আমার ভিডিও দেখছেন, গাঁথুনি থেকে শুরু করে প্লাস্টার প্লাস্টার সব কিছু যারা অভিজ্ঞ তারা ছাড়া হবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।